ফিরে আসছে সিটিসেল সিম। সিটিসেলকে স্বাগত জানাতে অপেক্ষা করছে লাখো মানুষ। সিটিসেল সিম গোটা একটা জেনারেশনকে নস্টালজিক করে দেয়। ধারণা করা হয়, শুধুমাত্র গ্রাহকের গোপনীয়তা রক্ষায় বদ্ধপরিকর ছিল বলেই লাইসেন্স বাতিল হয় সিটিসেলের। এবার দেশের প্রথম এই মোবাইল অপারেটর কোম্পানি তাদের লাইসেন্স পুনর্বহালের জন্য চিঠি দিয়েছে টেলিকম নিয়ন্ত্রক সংস্থার কাছে। চিঠিতে সিটিসেল বলেছে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের পক্ষের নয় এমন একটি রাজনৈতিক দলের সঙ্গে সিটিসেল যুক্ত ছিল। এরকম অযৌক্তিক ধারণা থেকে তাদের লাইসেন্স বাতিল করা হয়। বলে রাখা ভালো, দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায় সিটিসেলের কার্যক্রম। বন্ধ হওয়ার আগে দুই দশকেরও বেশি সময় ধরে গ্রাহক সেবা দিয়েছে সিটিসেল। এবার দীর্ঘদিন পর সিটিসেল তাদের ফেসবুক পেজের কাভার ফটো পরিবর্তন করে ইতিবাচক কিছুর ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশে মোবাইল ফোনের উত্থান হয়েছিল সিটিসেলের হাত ধরে। দেশে তখনও জিএসএম তথা ডিজিটাল তারবিহীন সেলুলার বা মোবাইল যোগাযোগ ব্যবস্থা বিস্তার লাভ করেনি। কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস তথা সিডিএমএ প্রযুক্তির মোবাইল ফোন দিয়ে তখনকার গ্রাহকদের মন জয় করেছিল অপারেটরটি। কিন্তু সময়ের বিবর্তনে তারবিহীন সেলুলার বা মোবাইল যোগাযোগ ব্যবস্থার সাথে টেক্কা দিয়ে কুলিয়ে উঠতে পারেনি তারা। কারণ শুরুতে সিটিসেল নেটওয়ার্ক ব্যবহারকারীদের পছন্দ মতো হ্যান্ডসেট পরিবর্তনের সুযোগ ছিল না। একটি হ্যান্ডসেটই একটি নেটওয়ার্ক রিসিভার ও ট্রান্সমিটার হিসেবে কাজ করত। অন্যদিকে জিএসএম প্রযুক্তিতে গ্রাহকরা একটি অপারেটরের সিম কার্ড সংগ্রহ করে ইচ্ছামাফিক ফোন সেট পরিবর্তন করতে পারতেন। ফলে হ্যান্ডসেটের চক্করে ঘুরপাক খায় সিটিসেলের নেটওয়ার্ক ব্যবহারকারীরা। পরিস্থিতি সামাল দিতে সিটিসেল রিম প্রযুক্তি আনে, যা অনেকটা সিমের মতোই। এর সুবিধা হলো সিটিসেলের কাছ থেকে রিম বা সংযোগ নিয়ে ইচ্ছামতো হ্যান্ডসেট ব্যবহার করা যেত। কিন্তু এই প্রযুক্তিও জনপ্রিয় হয়নি, কেননা দেশে একমাত্র সিটিসেলই সিডিএমএ নেটওয়ার্ক অপারেটর ছিল। তাই গ্রাহক চাইলেও অন্য অপারেটরের নেটওয়ার্কে চলে যেতে পারতেন না। সিটিসেলের যাত্রা শুরু হয় উনিশশো উননব্বই সালে। শুরুর দিকে অপারেটরটি গ্রাহকদের থেকে বেশ ভালো সাড়া পেয়েছিল। গ্রাহকদের কাছে পৌঁছাতে তারা অভিনব কিছু পন্থা অবলম্বন করেছিল। তাদের বিজ্ঞাপনগুলোও ছিল একেবারেই আলাদা ও ব্যতিক্রম। দু হাজার চার সালের এই বিজ্ঞাপনটির কথা কেউই ভোলেনি। সিটিসেলের এই মিউজিকের মতো এত দারুণ মিউজিক খুব কমই আছে। সেই সময়টায় অনেকে জিপি, একটেল কিংবা বাংলালিংক ব্যবহার করলেও রিংটোন হিসেবে সিটিসেলের থিম মিউজিক ব্যবহার করত। এই থিমের জন্য বিজ্ঞাপনটিও জনপ্রিয় হয়। মিউজিকটি বানিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ, আর বিজ্ঞাপনটি পরিচালনা করেছিলেন নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী। সে যাই হোক, দু হাজার এগারো সালের আগস্টের এক হিসাব অনুযায়ী সিটিসেলের গ্রাহক সংখ্যা ছিল প্রায় আঠারো লক্ষ, কিন্তু ধীরে ধীরে তা কমতে থাকে। সিটিসেল পিছিয়ে পড়ার বড় একটি কারণ ছিল সমসাময়িক অন্যান্য মোবাইল অপারেটরদের সাথে প্রতিযোগিতায় টিকতে না পারা। সিটিসেল যখন দেশ জুড়ে তরঙ্গ বাড়িয়ে চলছিল, গ্রামীণফোন ও একটেল তখন জিএসএম প্রযুক্তি নির্ভর মোবাইল নেটওয়ার্ক নিয়ে হাজির হয়। এভাবে কোম্পানিটি গ্রামীণফোন ও একটেলের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে, হারাতে থাকে গ্রাহক সংখ্যা। একসময় তা তলানিতে এসে ঠেকে। এদিকে লোকসানে দিনে দিনে বাড়তে থাকে কোম্পানির দায় দেনা, দেনার দায়ে ডুবতে থাকে সিটিসেল। দু হাজার ষোলো সালের একত্রিশ জুলাই বিটিআরসি এক বিজ্ঞপ্তিতে সিটিসেলের গ্রাহকদের দুই সপ্তাহের মধ্যে বিকল্প সেবা গ্রহণের অনুরোধ জানায়। সে হিসেবে ষোলো আগস্ট পর্যন্ত সময় পান গ্রাহকরা। অপরদিকে বকেয়া টাকা পরিশোধ না করায় দু হাজার সালের বিশ অক্টোবর সিটিসেলের তরঙ্গ স্থগিত করা হয়। পরবর্তীতে দু হাজার বাইশ সালের নয় সেপ্টেম্বর সিটিসেলের অনুকূলে বরাদ্দ দেয়া সব তরঙ্গ একই বছরের সাত August radio communication equipment licence বাতিল করা হয়। দীর্ঘদিন পর কোম্পানিটি এই সিদ্ধান্তের পরিবর্তন চেয়েছে। সিটিসেল ফেরত আসবে কিনা, আসতে পারলেও বর্তমান বাজারে কতটা কি করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।